নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আরেকবার om video চ্যানেল আপনাদের মাঝে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যের ছবি নিয়ে উপস্থিত। আর আজকে যে আমি গ্রামটিতে আছি বন্ধুরা, বা যে গ্রামটিতে যাচ্ছি, সেটা হচ্ছে একটা আদিবাসী গ্রাম। তাদের দৈনন্দিন জীবনে যে কাজকর্ম, তাদের যে পরিবেশ, তাদের যে ঘরবাড়ি, তাদের যে কালচার, সেটা আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো রকম মতামত যদি দেওয়ার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এও জানাবেন যে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো রকম পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই জানাবেন। কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে সেই ভুল আমি আগামী দিনে না করি। তো বন্ধুরা, যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে চান বা গ্রামের যে নেচার, গ্রামের যে জীবনযাত্রা, গ্রাম্য পরিবেশ দেখতে চান তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন ও সাথে থাকবেন, আর এইভাবেই ভালোবাসা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। গ্রাম বাংলার যে বাস্তব চিত্র সেটা যদি দেখতে চান তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতে হবে। তারা কীভাবে বসবাস করে, তারা কীভাবে জীবনযাপন করে, এইসব জিনিসগুলোকে জানতে চান তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতে হবে আপনাকে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আমার এই চ্যানেল আগামীতেও আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। গ্রামের যে ন্যাচারাল লুক আছে বন্ধুরা, সেগুলো যদি উপলব্ধি করতে চান অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিন, যাতে করে আমার এই চ্যানেল আগামীতেও আপনাদের জন্য ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা দেখতে থাকুন om video চ্যানেলের সাথে গ্রাম বাংলার পরিবেশের দৃশ্য। তো বন্ধুরা, আমি আমার এই ছোট চ্যানেলের মাধ্যমে গ্রাম বাংলার যে বাস্তব চিত্র সেটাই তুলে ধরার চেষ্টা করি। তাদের জীবনযাপন, তাদের দৈনন্দিন জীবনযাপনের কাজকর্ম, তাদের গ্রাম্য পরিবেশের দৃশ্য।
তাদের ন্যাচারাল যে লোক সেগুলো তুলে ধরার চেষ্টা করি যে সেখানকার মানুষজন কীভাবে বসবাস করে, তাদের দৈনন্দিন জীবনে কী রকম, সেই জিনিসটাই আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো অনেক বন্ধুই আমাকে কমেন্ট করে বিভিন্ন রকম। তো যাই হোক বন্ধুরা, আমি সেরকম কোনো মতলবে কাজ করি না, যেটা ন্যাচারাল লোক বা যেটা আমি নিজে চোখে দেখতে পাই সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারাও দেখুন, আপনারাও জানেন যে গ্রাম বাংলার মানুষ কীভাবে বসবাস করে। এটাই আমার প্রয়াস বা এটাই আমার চেষ্টা যে আমি আপনাদের সামনে তুলে ধরার যে গ্রাম বাংলার জীবনযাপনটা কেমন। এই ধরনের জিনিসগুলোকে জানতে গেলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকতেই হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে।